প্রত্যেকে আসছেন এই জলপরীর খেলা দেখতে। কোচবিহার মদনমোহন ঠাকুরের রাসমেলায় শিশু থেকে বড় সকলের বিশেষ আকর্ষণ হল মানুষের দ্বারা জীবন্ত জলপরী। দর্শকদের প্রবেশপথের মাথার উপরে রয়েছে টানেল এবং সেই টানেল দিয়ে বয়ে যাচ্ছে বিভিন্ন রকমের রং বেরঙের মাছ। সেগুলো দেখতে দেখতে কিছু দূর এগোলেই দেখা যাবে জীবন্ত মানুষের দ্বারা জলপরী। জলপরীরা ছোট থেকে বড়দের সকলকেই আনন্দ দান করছেন এবং তারা আনন্দ উপভোগ করছেন এবং দর্শকরা আনন্দ উপভোগ করছেন। জলের মধ্যে তারা যেভাবে বয়ে যাচ্ছেন, খেলা দেখাচ্ছেন, সকলে ভীষণ ভীষণভাবে আনন্দ উপভোগ।